নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। তো আজকের পর্বে আপনারা জানবেন দু হাজার চব্বিশ সালে সরস্বতী পূজার তারিখ ও সময়, অর্থাৎ সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সঠিক সময়সূচি। সাথে জানবেন সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র ও ধ্যান মন্ত্র। এছাড়া আরও জানবেন সরস্বতী পূজার সম্পূর্ণ ফর্দমালা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে Rai Sonar Gopal YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নিই এই বছর দু হাজার চব্বিশ সালে সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সঠিক সময়সূচি সম্পর্কে। সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলা পহেলা ফাল্গুন বুধবার। বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলা উনত্রিশে মাঘ মঙ্গলবার রাত্রি আটটা তেরো মিনিট থেকে এবং বসন্ত পঞ্চমী তিথি সমাপ্ত হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলা পহেলা ফাল্গুন চোদ্দোশো তিরিশ বুধবার সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে। বন্ধুরা, এরপর জানব মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র। মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং জয় জয় দেবী চরচর সারে কুজ্যুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি পাঠ করে মা সরস্বতীর চরণে চন্দন সহযোগে তিনবার ফুল বেলপাতা অর্পণ করবেন। এবার জানব মা সরস্বতীর প্রণাম মন্ত্র। মা সরস্বতীর প্রণাম মন্ত্রটি হল নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এবার জেনে নেব মা সরস্বতীর ধ্যান মন্ত্র। মা সরস্বতীর ধ্যান মন্ত্রটি হল ওং তরুণ সকল মিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভর নমিতাঙ্গি স্বর্ণিসান্না সীতাব্জে নিজ কর কমলদ্য লেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধই পাতু বাগদেবতার না।
এবার জেনে নেব সরস্বতী পুজোর সম্পূর্ণ ফর্দমালা। সরস্বতী পুজোর ফর্দমালাটি হলো সিদ্ধি, সিন্দুর, তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, প্রধান ঘট একটি, বারো ঘট দুটি, কুণ্ডহারি একটি, তেকাটা একটি, দর্পণ একটি, তীরকাঠি চারটি, সাদা সুতো, ঘট আচ্ছাদন গামছা একটি, সশিস ডাব একটি, বারো ঘটের জন্য সশিস ডাব দুটি, একসরা আতপ চাল, আসনাঙ্গরিয়ক দুটি, মধুপর্কের বাটি দুটি, গোটা ফলের নৈবেদ্য, সবজির নৈবেদ্য, কুচানো ফলের নৈবেদ্য, মা সরস্বতীর শাড়ি, মা লক্ষ্মীর শাড়ি, চাঁদমালা একটি, বিল্লপত্রমালা একটি, আম্রমুকুল, যবের শীষ, আবির, অভ্র, মৎস্যাধার অর্থাৎ দোয়াত ও লেখনী ইত্যাদি। এছাড়াও লাগবে দক্ষিণা। তো বন্ধুরা, এই ছিল সরস্বতী পুজোর সম্পূর্ণ ফর্দমালা। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। তো ভিডিওটি আপনাদের উপকারে আসলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা সরস্বতী। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি পর্বে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা সরস্বতী।